কাপড়টা কোন সব ধুয়ে থইছি, পোলাহানক কই একটু হুকা দিবা তাও দেয় নাই, আমারে দিয়ান লাগে।
অবাবি কাপড় হুকা দেন যাই করুন, কাপড়ের চেহারা জানি আমার গুড়ির মধ্যে পড়ে না, এমনি রোদ নাই খে কাপড় না অম্বুরা হুকা দেন গে, অম্বুরা জায়গা আছে।
উম আমার আরের তলে তুমি গুড়া হুকা দিছ, আর আমারে বড় বড় কথা কও, দরকার হয় তোমার গুড়ি তুমি নিয়ে যাও, আমারে কয় কাপড় হরাবার।
কে ভাবি আর ও কথা কন কে ডেল ডেলি কে আমি গুড়ি ভাঙ্গাই নয়, আজকে কয়টা গুড়ি ভাঙ্গাইছি। আনের কাপড়টা একটু অম্বুর দিলেই তো হয়, একটা দিনের জন্য কি আনের কাপড় অম্বুর হুকা দেন যাবো না? এত বাজে চলুন কে।
আমার কাপড় আমি হরাই হারম না, দরকার হয় তোমার গুড়ি তুমি নিয়ে যাও, আমার কাপড় এনেই থাকবো। ওই গেদি কোনে গেলি রে?
ও বউ আমিও দেখুমনি আন্নে কোনোদিন গুড়ি বা মই শুকা দেন না নাই, আমার গুড়ি আমি হরাই নিয়ে গেতাইছি।
কি গইছে বউ, তোমরা দুজনে তো ক্যাস ক্যাস করতাছ,
এই বাড়িতে এত কাম করা সত্ত্বেও এই গুড়িটি হুকা দুই না আমার জায়গা নাই।
কি গইছে বউ?
কি আর হবো মা, ওই ভাবি এই গুড়ি দিয়নে হুকা দিচ্ছি, ভাবি এই না এরা গুড়ির উপরে কাপড় হুকা দিচ্ছে।
কে গুড়ি দিয়ে আজকে হুকা দিছি দেখো, কাপড় দিতে আজকে অন্য খানো দেন গে তো তোমার, তোমারও তো হিংসা কে?
হিংসা মেয়ের আবার কি এর কথা, এর গুড়ি হুকা দেওয়া লাগবো, আমার কাপড় হুকা দেওয়া লাগবো না। এমনি ঠান্ডার দিন কাপড় চোপড় হুকায় না, রোদ থাকে না।
কে ভাবি আর নৌ কথা কন, আন্নের কাপড় তো কালকে হুকা দেন যাবার, আমার গুড়ি আজকে যদি হুকা না দেয় গুড়ি যে নষ্ট হয়ে যাবো গা, ওরা কেন বুঝুন না।
তুমি যা ব্যক্তির বড় বাড়ির, তার গুড়ারি যে আজকে এনে হুকা দিছি তুমি তো জানাই আছে যে গুড়ারি নষ্ট হবো, তুমি আবার জেদ করে কাপড় দিয়ে হুকা দেন রাখবো কে?
হইব নি মা, আমার কাপড় আমি নিয়ে গেতাছি, তোমরা দুই হরি বই আমার লগে লাগছো না, লাগতে থাকো। আজকে আহুক বাইতে, কালকে আমার সীমা যাইতে আমি বেড়া দিমু।
বড় বউ তুমি কি কথা কইলে এটা? দেয়ারের মধ্যে তুমি বেড়া দিবা, তোমার এত বড় পাওয়ার কেরা দিছে? হ্যাঁ, বাচ্চা দুইটা পোলা, তুমি এখানে দেয়ারের মধ্যে বেড়া দিবা, আমি পয়সা থাকতেই। ওই বাচ্চা কি রয়েছে, বড় বউ দেয়ারের মধ্যে বেড়া দেয়।
আমি নামাজ পড়ে আহি দেখি দুইজনে নাড়াই করতাছে, আমি তো ধমকাইলাম, আমার কি মানে তোমার পোলার বউ? বড় বউ তো আরো মানে না।
ছোট বউ কি কইছে বাচ্চা, বড় বউ হাল্লা করতেছে কে?
কি আর হবো আব্বা, গুড়ি দিয়নে রোদা চালনে নে হুকা দিচ্ছি, আর বড় ভাবি সেই রকম রাগা রাগি নিছে গুড়ির উপরে না কাপড় হুকা দিচ্ছে।
এ বড় বউ এনা হচ্ছে
কি কোন আব্বা?
তোমার কি কমু, এন্দা যে বেড়া দিবার চাও তোমরা দুইটা যাও মিলে দিলা তোমরা খাই হারো না। একজনে গুড়া হোকা দিবে, একজনে কাপড় হোকা দিবে, কারো কারো সমস্যা দেহ লাগবো যে না গুড়াটি হোকাচ্ছে আমি কাপড়টা একটু দূরে দিই, আর তোমারও একটু দেহ লাগবো যে ভালো করে বুঝে এখন যে কাপড়টা একটু দূরে দেন আমি গুড়াটি দিই। এমনি করাটা তো তোমাকে ভুল হয়েছে, তোমাকে দুজনেরই ভুল হয়েছে। এই হরিডারে মানো না তোমরা, হরিডার একটু মানো, হরি যে কথা মাও একই কথা।
ও আব্বা আমার ভুল হইছে, আজকে থেকে আর এরকম করুম না।
ও বউ আর জানি ভুল হয় না, তোমরা মিলামিশা থাইকো। এই ছোট বউ তুমি গুড়িটি ঘরে নিয়ে যাও, আর তোমার কাপড় তুমি ঘরে নিয়ে যাও, এখন ছেয়া পড়ছে। এই ধরো সে ব্যাগটা নাও।
বাইগান।